আজকে পুরো রামু রেলওয়ে স্টেশন রামুর যারা কর্মরত সাংবাদিকবৃন্দ যারা রয়েছে তাদের দখলে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের রামুর যারা পেশাদার সাংবাদিক আছেন তারাও আছেন। কক্সবাজার থেকে আমাদের সাথে অনেক বড় ভাইয়েরা যুক্ত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের শ্রদ্ধেয় দর্পণ বড় দাদাকে দেখতে পাচ্ছি, আমাদের আজিম নিহাত ভাইকে দেখতে পাচ্ছি, তারপর আমাদের অর্পণ দাদাও আছে, মুকিম বেঁচে।
আমার আসলে অসাধারণ লাগছে। জীবনে প্রথমবারের মতো তেরো সাল থেকে সাংবাদিকতা আছি, কখনো রামু প্রেস ক্লাবেও আসা হয় না, যাওয়া হয় নাই, কখনো খুব একটা যোগাযোগও হয়নি। এই প্রথম রাঙামাটি যাচ্ছি, এটা আমার জীবনের জন্য একটা পরম পাওয়া। আমি আশা করছি যে আমাদের যে দিনগুলো, যে সময়গুলো আমরা সেখানে কাটাবো, নিঃসন্দেহে এগুলো অনেক মধুর হয়ে থাকবে।
আচ্ছা দাদা, আপনার তো কেমন লাগছে বলেন? আমাদের সাথে
অবশ্যই ভালো লাগছে। নবীন প্রবীণের সমন্বয়ে আজকে রামু প্রেস ক্লাবের উনিশশো অষ্টাশি সাল থেকে যে অগ্রযাত্রা, আমি মনে করি আজকে তার সফলতা আজকের এই এই আনুষ্ঠানিকতার মধ্যে সমাপ্ত হয়েছে বলে আমি মনে করি।
না, এটা আসলে অত্যন্ত আনন্দদায়ক একটি বিষয়, সবাই একসাথে একত্রিত হয়ে কোথাও ভ্রমণে যাওয়া।
আপনার আজকের আয়োজনটা কেমন লাগছে? ট্রেনে
তো ট্রেনে করে যাব, এটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। এবং সেখান থেকে রাতে আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা হব এবং দুই দিন আমরা একসাথে থাকবো।
ভাই আপনি তো অনেক কষ্ট করছেন, দেখতে পাচ্ছি আপনি গত দশ দিন ধরে মানে একদম না খেয়ে না ঘুমিয়ে পরিশ্রম করছেন।
<laughs> না, আসলে এখানে বড় সার্থকতা হচ্ছে যে আমরা সবাই যে একত্রিত হয়েছি, আমি কষ্ট করেছি, সেই কষ্ট আমার আজকে ধুয়ে মুছে যাচ্ছে। আমি খুবই আনন্দিত, আমি উদ্বেলিত এবং যতক্ষণ না পর্যন্ত আমরা সবাইকে নিয়ে এখানে রামুতে না ফিরবো ততক্ষণ পর্যন্ত আসলে আমার টেনশন থাকবেই। তো আমি চাই আমরা আসলে সব আয়োজন অত্যন্ত সুচারুরূপে সুন্দরভাবে করার চেষ্টা করেছি। তো যারা যাচ্ছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সবাই যদি সুশৃঙ্খল থাকেন, আপনারা যদি সবাই এই আয়োজনকে সমৃদ্ধ করেন, তাহলে আমরা সফল হবো ইনশাল্লাহ। আমি সবার সহযোগিতা কামনা করছি।
আচ্ছা, ট্রেন আসতেছে, কেমন লাগছে আঙ্কেল?
ধন্যবাদ আব্দুল্লাহকে। আসলে রামু প্রেস ক্লাব উনিশশো অষ্টআশি সালে গড়ার পর থেকে আজকে দর্পণ ভাই আমার সাথে আছে, এসবি পান্ত আছে, আমরা সবাই আছি। বলতে গেলে নবীন প্রবীণের মিলনে আজকে আমরা রাঙামাটিতে যাচ্ছি, এটাই আমাদের সার্থকতা।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে আমরা বলতে গেলে পুরো রামু স্টেশন আমাদের দখলেই আছে এই মুহূর্তে। আমরা একদম সব প্রস্তুতি নিয়ে এসেছি।